আজকে আবার দরকার হচ্ছে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য সে মায়েদের যারা সুমাইয়ার মতো, যারা সেই ইতিহাস আবার হাজরার মতো নতুন করে তার সন্তানকে দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য রক্ত ঢেলে দিয়ে সাজিয়ে গুছিয়ে যুদ্ধের ময়দানে সে মিছিলে পাঠাবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, গণতন্ত্রকে রক্ষা করবার জন্য আমাদের যারা শহীদ হয়েছে তাদের জীবন যদি নিয়ে এক এক করে আলোচনা করা হয় তাহলে পাওয়া যাবে আল্লাহর গোলামি, আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের সেই সকলের হৃদয়ের শিরোপটায় যিনি আছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তারা প্রত্যেকে কিরকম মানুষ ছিলেন। তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন, সততার যে দৃষ্টান্ত স্থাপন করেছেন বাংলাদেশের ইতিহাসে আর এই সততার দৃষ্টান্ত এখনো কেউ কায়েম করতে পারে নাই। তো এই কৃতিত্ব হচ্ছে তারা ইসলামের আলোকে নিজেকে তৈরি করেছে বলেই তারা এতটুকু আল্লাহকে ভয় করে তারা সকল কার্যক্রম পরিচালনা করেছে। তারা মহাগ্রন্থ আল কোরআনে বলছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীতে দুইজন মানুষের অঙ্গুলির চাপ এক হবে না। সুবহানাল্লাহ। তারাই তো ডারউইনের থিওরিতে কি দিয়ে যুব সমাজকে নষ্ট করতে চায়, তারাই তো আমাদের যুবকদেরকে বিপদগামী করার জন্য আমাদের বর্ডারকে তুলে দিয়ে মদ, ফেন্সিডিল, ইয়াবা দিয়ে আমাদের যুব সমাজকে নষ্ট করে দিয়ে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতাকে তুলে দিয়ে তারা এই দেশকে নিয়ন্ত্রণ করতে চায়। এই জন্য দেওয়া হয়েছে, আমাদের অর্থনীতি পঙ্গু করে দেওয়া হয়েছে, হাজার হাজার কোটি টাকা লোপাট করে ফেলা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ব্যাংক তৈরি করেছে, রাষ্ট্রের নেতৃত্ব দিয়েছে যেমনি সততার সাথে, আবার জামাত একটি ব্যাংক তৈরি করেছে, ইসলামী ব্যাংক জামাতের লোকেরা তৈরি করেছে। সেই সুতরাং আমরা মনে করি এই জমিনে যদি মানুষের ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান যদি জাস্টিস কায়েম করতে হয়, সকল মানুষ, শিশু, নারী, আবালে, বৃদ্ধ, বনিতা, শ্রমিক, সকল মানুষ এদেশের আলেম ওলামা, তাদের যদি ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে সম্মানের আসনে যদি হতে হয়, তাহলে এই সরকারই কিন্তু ভারতীয় উপমহাদেশের ইতিহাসের সবচেয়ে আলেম ওলামার উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে সেই শাপলা চত্বরে। কি বলে ঠিক না? সুতরাং আজকে আলেম ওলামারা এই সরকারের পাতানো পাতে পা দেবেন না। আমাদের আলেমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। গোটা জাতিকে স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই চলছে, আমাদের নেতৃবৃন্দ যেভাবে বুকের রক্ত ঢেলে দিয়েছেন, ওকাইয়িম মিন নাবিয়িন কাতালা মা'আহু রিব্বিয়ুনা কাসীর ফামা লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়া মা যুফু ওয়া মা ইসতাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আসুন আমরা নতি স্বীকার করি না, আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না।
কর্মীদের কাফেলার একাংশ।
বলতে চাই, আমাদের বহু কাঙ্ক্ষিত মেহমান ডক্টর রেজাউল করিম ভাইয়ের রাজপথের বক্তব্য আপনারা শুনেছেন।
অর্থাৎ এই জন্য আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে আমরা যাবতীয় দায়িত্ব পালন করছি।
এখন থেকে যদি আমরা সেটা রুখতে না পারি, তাহলে বাংলাদেশের স্বাধীনতা যে স্বাধীনতা, এই স্বাধীনতা টিকবে না।
রাষ্ট্র এমনভাবে আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে টাকা পয়সা টেনে ছিঁড়ে নিয়ে যাচ্ছে, দেশটি অর্থনৈতিকভাবে দেউলিয়া হবার একটা স্পষ্ট লক্ষণ দেখা যাচ্ছে।